কবুল করো ওগো খুদা রাহিম রহমান। বলেন আমিন।
আমিন।
এই মাহফিলের উসিলায় মোদের হিদায়াত করো দান। তুমি গফফার, তুমি সত্তার, তুমি কাদির সুবহান। কত যুবক আজ মেতে আছে গান বাজনা। আছে না নাই?
আছে।
জোরে কোন, আছে না নাই?
আছে।
কত যুবক আজ মেতে আছে গান বাজনায়। এই এলাকার যুবকরা আজ আল্লাহকে ভয় পায়। কথা ঠিক কি না? তাই তাদেরই উদ্যোগে আজ এই জান্নাতি বাগান। তুমি গফফার, তুমি সত্তার, তুমি কাদির সুবহান। ঘরে ঘরে কোরআন হাদিসের পৌঁছে দিতে দাওয়াত, দূর করিতে কুফর শিরিক আর ভণ্ডামি বিদআত। কথা বলেন ঠিক কি না? পীরের নামে ভণ্ডামি করে এরকম ভন্ডার ভন্ডি আছে না নাই?
আছে।
আরো জোরে কোন। আরো জোরে কোন না কেন, আছে না নাই?
আছে।
শাহজালালের মাজারে দেখছি এক লোক মাথার চুলের মধ্যে কেমিক্যাল দিয়ে জোড়া লাগায় রাখছে। চিরুনি দিয়ে যদি আঁচড়াইতে যান হের চুল, তাহলে চিরুনি ভেঙে যাইব, চুল মাখার আঁচড়ানো যাইব না। তারপর হাতের আঙ্গুলে লাগাইছে আংটি 29টা। কয়টা?
29টা।
তসবি আমরা পড়ি না সবাই? হের একটা তসবি আছে দেখলাম, তসবির এক একটা দানা এত বড় বড়, এত বড় বড় তসবির দানা, এটা দিয়ে গলার মধ্যে মালা ঝুলাইছে। আবার দেখলাম যে মহিলাদেরকে দেখলে তার জোশ বাইরা যায়, কয়, হক মৌলা, কি মৌলা? এই, তোর কপালে বিপদ আছে, তোর কপালে বিপদ আছে, এই বিপদ দূর হইব না, আমি বলে দিলাম এই বিপদ দূর হইব না। এখন মহিলারা তো রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নাগেশ্বরী, আপনার ফুলবাড়িয়া সব জায়গা থেকে তো আসে, সারা বাংলাদেশ থেকে আসে, বিপদ নিয়েই তো বেশিরভাগ আসে। বাবা আমার বিপদ বুঝতে পারছে, এই বাবার ভিতরে মাল আছে, ও বাবা আর কেউ বুঝলো না, তুমি বুঝলা, দূর কইরা দাও। কয় 501 টাকা লাগবো আর স্বর্ণের ইয়ারিং লাগবো, স্বর্ণের ইয়ারিং লাগবো আর 500 কয় টাকা? টাকা লাগবো। এরকম ভণ্ড আছে না নাই?
আছে।
আরো জোরে কোন, আছে না নাই?
আছে।
যেই সিলেটের জমিন 360 আউলিয়ার পুণ্যভূমি, হক্কানি পীর বুজুর্গ আল্লাহর ওলিদের সেই সিলেটের জমিনে পীরের নামে ভণ্ডামি করে সহজ সরল মানুষের ঈমান আমলকে নষ্ট করে দিবে। আজকের এই মাহফিল থেকে জানাই দিতে চাই, এদেরকে জুতার বাড়ি দিয়ে সিলেটের জমিন থেকে বিতাড়িত করার দরকার, কথা ঠিক কিনা? ঘরে ঘরে কোরআন হাদিসের পৌঁছে দিতে দাওয়াত, দূর করিতে কুফুর শিরিক আর ভণ্ডামি বিদআত, দ্বীনের পথে খোদার রাহে, দ্বীনের পথে খোদার রাহে সদা করি আহ্বান। তুমি গফফার, তুমি সত্তার, তুমি কাদির সুবহান। সহযোগিতা করেছেন যারা আজকের ওয়াজ মাহফিলে, জায়গা করে দিও তাদেরকে প্রভু জান্নাতের ভিতরে। দিল থেকে আওয়াজ করে একবার পড়েন আমিন।
আমিন।
আর জোরে পড়ি আমিন।
আমিন।
সহযোগিতা করেছেন যারা আজকের ওয়াজ মাহফিলে, জায়গা করে দিও তাদেরকে প্রভু জান্নাতের ভিতরে। এই মাহফিলকে কবুল করো, এই মাহফিলকে কবুল করো, ও গো মেহেরবান। তুমি গফফার, তুমি সত্তার, তুমি কাদির সুবহান। তুমি গফফার, তুমি সত্তার, তুমি কাদির সুবহান। আজকের এই মাহফিলকে উসিলা করে আল্লাহ পাক যেন আমাদের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন, পড়েন আমিন।
আমিন।
কোরআনে।